যারা গোপনে জিনা করেছেন, এই জিকিরটি প্রতিদিন যদি 100 বার পড়তে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যৌবন কালের যত বড় গুনাহ হোক না কেন, আমার আল্লাহ পাহাড় সমপরিমাণ গুনাহকে ক্ষমা করে দিবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এখন বিষয়টা হচ্ছে, আপনার কাছে পাহাড় অনেক বড়, আপনার কাছে সাগর অনেক বড়, আপনার কাছে নদী অনেক বড়, কিন্তু আচ্ছা বলেন তো, আল্লাহ পাকের কাছে কি বড়? আল্লাহ পাকের কাছে কি পাহাড় কোনো ভ্যালু আছে? আল্লাহ বলেন, সাগরের ফেনা পরিমাণ গুনাহ যদি তোমার থাকে, এই জিকিরটা তুমি পড়ো, আমার আল্লাহ সাগরের ফেনা পরিমাণ গুনাহকেও মাফ করে দিবেন। আল্লাহু আকবার। এই আমার যুবক ভাই বোনেরা শোনান, যৌবন কাল হলো বড় দামি একটি সময়। ওই যৌবন কালে যদি আপনি গুনাহের কাজ করেন, আপনি যদি অন্যায় অপরাধ করে থাকেন, তাহলে এক সময় যখন আপনি বুঝতে পারবেন, আরে আমি তো যৌবন কালে অনেক জেনা করেছি, যৌবন কালে অনেক অন্যায় করেছি, যৌবন কালে আমি অনেক পাপাচারে লিপ্ত হয়েছি, আল্লাহ পাক আমাকে ক্ষমা করবে কিনা, এখন আপনি টেনশন ডিপ্রেশনের ভিতরে ভুগতেছেন। ও বন্ধু, আমি আপনাকে বলবো, না না, টেনশন করার কোনো কারণ নাই, ডিপ্রেশন হওয়ার কোনো কারণ নাই। আল্লাহ পাকের এই জিকিরগুলো আপনি করুন, আমার আল্লাহ যৌবনকালের সমস্ত গুনাহগুলাকে মাফ করে দিবেন। ডিপ্রেশন নেওয়ার কোনো কারণ নাই। আল্লাহ হচ্ছে অসীম দয়ালু। আল্লাহ কি অসীম। আমি আপনাদেরকে বলি শুনেন, জানি না আর কতদিন পৃথিবীতে বেঁচে থাকবো, হয়তো আমার জীবনের হায়াতগুলা ফুরিয়ে যাচ্ছে। একটা মিনিট সময় যাওয়া মানে কি আমার জীবন থেকে একটা মিনিট সময় অতিবাহিত হয়ে যাওয়া। আমি যদি 40, 50, 60, 70, 80, 90 বছর হায়াত পেয়ে থাকি, তাহলে এর ভিতরে আমার হায়াতটা সীমিত। একটা মিনিট সময় চলে যাওয়া, 90 বছর থেকে আমার একটা মিনিট সময় আমি হারিয়ে ফেলেছি। এই জন্য আমি আপনাদেরকে বলি শুনেন, একদিন আমি থাকবো না, একদিন আমি পৃথিবীতে থাকবো না, কিন্তু এই আমলগুলা যখন আপনি করবেন, আল্লাহ পাক যদি এটার বিনিময়ে যদি আমাকে কিছু বেনিফিট দেয়, তাহলে আমি আল্লাহ পাকের কাছে, আমি গুনাহগার গোলাম কৃতজ্ঞ আল্লাহ পাকের কাছে দাঁড়াইতে পারবো। আমি আপনাদেরকে বলি, যৌবনকালে অনেক গুনাহ করেছেন, অনেক অন্যায় করেছেন, হতাশ হওয়ার কোনো কারণ নাই, টেনশন ডিপ্রেশনে ভোগার কোনো কারণ নাই। এই জিকিরটা যদি আপনি প্রতিদিন 100 বার, কয়বার কথা বলেন, কয়বার? 100 বার। কিন্তু মনে রাখতে হবে মুসলমান আমার, পাঁচ ওয়াক্ত নামাজ আপনি পড়বেন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার পরে জিকিরটা প্রতিদিন আপনি 100 বার আপনি পড়বেন। ফজরের নামাজ পড়ার পরে আপনি তিনবার ইস্তিগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এইভাবে আপনি তিনবার ইস্তিগফার আপনি পড়বেন, তিনবার দরুদ শরীফ আপনি পড়বেন। তারপরে এই জিকিরটা আপনি 100 বার পড়বেন। জিকিরটা হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, ওয়া বিহামদিহি, এতটুকু পর্যন্তই, এর বেশি বাড়ায়া পড়বেন না। যেটা আছে সেটাই আমি বললাম, এর বেশি বাড়ায়া পড়ার দরকার নাই, প্রয়োজন নাই। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, এমন করে করে আপনি 100 বার এই জিকিরটা আপনি পড়বেন। ও বন্ধু, আপনার গুনাহ যদি পাহাড় সম পরিমাণ গুনাহ যদি আপনার হয়, সাগরের ফেনা পরিমাণ গুনাহ যদি আপনার হয়, বন্ধুরে মনের কান লাগাইয়া শুনেন, দিলের কান লাগাইয়া শুনেন, ইয়াকিন আর বিশ্বাসের সাথে যদি দোয়াগুলা পড়তে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন অজস্র গুনাহগুলাকে আমার আল্লাহ মাফ করে দিবেন। মাত্র 100 বার আপনি পড়বেন। যৌবন কাল অনেকভাবে কাটিয়েছেন, হয়রানি পেরেশানি, অনেক গুনাহ করে অন্যায় অপরাধ করে কাটিয়েছেন। হঠাৎ আপনার স্মরণ হয়েছে, হারিয়ে আমার যৌবন কালের হিসাব আল্লাহ পাকের কাছে আমি কিভাবে দিব, কিভাবে আল্লাহ পাকের কাছে আমি হিসাব দিব? তাহলে আমি আপনাকে বলছি, এই দোয়াটা প্রত্যেক দিন সকালবেলা 100 বার পড়বেন, আল্লাহ পাক যৌবন কালের গুনাহ আমার আল্লাহ ক্ষমা করে দিবেন ইনশাআল্লাহ।